منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাকে জমিন থেকে আমি সৃষ্টি করেছি, আবার তোমাকে জমিনে ফেরত পাঠানো হবে, পুনরায় আবার তৃতীয়বার তোমাকে জমিন থেকেই আবার পুনরুত্থান করা হবে। ও দোস্ত, এই জমিন হবে আমাদের সাক্ষী। এই জমিন থেকে আমরা ভক্ষণ করি, জমিন থেকে আমরা খাবার সংরক্ষণ করি, জমিনের উপর ভর করে আমরা চলি। জমিনের উপর আমাদের বসবাস, জমিনের উপর আমাদের নিত্যবাস। জমিন থেকে আমাদের গবাদি পশুগুলো খেয়ে থাকে। বলতে গেলে আমাদের জিন্দিগির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা উপায় উপকরণ এই জমিন থেকেই আসে। চিৎকার করে বলতে হবে, ঠিক কিনা? প্রায় সবগুলো উপায় উপকরণ আমাদের জীবনে চলার পথে প্রায় প্রত্যেকটা উপায় উপকরণ এই জমিন থেকে আসে। জমিন বলতে চায়, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার থেকে খাও, তোমরা আমার থেকে খাও, আমার থেকে ভক্ষণ করো, আমার থেকে সব কিছু গ্রহণ করো, আমার পিঠের উপর ভর করে চলো, কিন্তু আমার রবের নাফরমানি করো। বান্দা, আমার মনে চায় আমি তোমাদেরকে ধ্বংস করে দেই, তোমাদেরকে গিলে ফেলি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার দেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পারমিশন দেন নাই। ও বান্দা, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পারমিশন দিবেন, আমি এক সেকেন্ডও বিলম্ব করব না, তোমাকে নাফরমান, তোমাকে আমি খেয়ে ফেলবো। ألا كل يوم تقول الأرض يا ابن آدم تمشي على ظهري مصيرك في بطني، تضحك على ظهري فتبكي في بطني، تسر على ظهري ستحزن في بطني، تأكلك الألوان على ظهري فتأكلك الدود في بطني। জমিন প্রতিদিন বনি আদমকে হুঁশিয়ার করে দিচ্ছে, সাবধান করে দিচ্ছে। ألا كل يوم تقول الأرض يا ابن آدم। জমিন প্রতিদিন ঘোষণা দিচ্ছে, জমিন প্রতিদিন হুঁশিয়ার করছে, হে বনি আদম, হে বনি আদম, تقول الأرض يا ابن آدم تمشي على ظهري مصيرك في بطني। ও বান্দা, আজকে তুমি আমার পিঠের উপর চলছ, আজকে আমার পিঠের উপর চলছ, অনেক দম্ভ ভরে অহংকার করে, অনেক স্টাইল করে চলছ। ও দুনিয়ার মানুষ, অচিরেই তোমাকে আমার পিঠ থেকে আমার পেটের ভিতরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? تضحك على ظهري, আমার পিঠের উপর তুমি হাসাহাসি করছো, আনন্দ উল্লাস করছো।
তাবকি ফি বাতনি, এমন হইতে পারে আমার পেটের ভিতরে এসে তোমাকে কাঁদতে হবে। তাসুরু আলা যহরি, আমার পিঠের উপর তুমি অনেক আনন্দ উল্লাস করো, অনেক আনন্দিত হও, দুনিয়ার সামান্য নাজ নিয়ামত পাইয়া অনেক আনন্দিত হয়ে যাও, অনেক আনন্দিত হও। দুনিয়ার এই জমিন, এই মাটি আমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে। সাতাহজুনু ফি বাতনি, অচিরে এমন হতে পারে আমার পেটের ভিতরে এসে তুমি চিন্তিত হয়ে যাবে। তাকুলুকাল আলওয়ানু আলা যহরি, এই যে আমার পিঠের উপরে তোমাকে সামান্য দুনিয়ার রং তামাশা নাজ নিয়ামত তোমাকে খেয়ে ফেলেছে, তোমাকে গ্রাস করে ফেলেছে, তোমাকে খেয়ে ফেলেছে। ফাতাকুলুকাদ দুদু ফি বাতনি, অচিরে এমন হতে পারে আমার পেটের ভিতরে আসবে আর আমার পেটের পোকামাকড় তোমাকে গিলে ফেলবে। ও দোস্ত, জমিন প্রতিদিন আমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে। ও দোস্ত, যদি শুনতে পারতাম জমিনের কথা, জমিনের ভাষা যদি আপনি আমি বুঝতে পারতাম, তাহলে আপনি আমি নাফরমানি করার সাহস পাইতাম না।